সুপ্রিয় দর্শক, চ্যানেল জেড আয়োজিত নিয়মিত অনুষ্ঠান জেড ফোকাস আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি মিসবাহ শিমুল। আজকে আমাদের সাথে আলোচনার জন্য উপস্থিত রয়েছেন সিনিয়র সাংবাদিক আমিরুল ইসলাম কাগজি। কাগজি ভাই, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি।
ধন্যবাদ শিমুল।
আজ আমাদের আলোচনার বিষয় আপনারা জানেন যে পঞ্চদশ সংশোধনী, যার মাধ্যমে আওয়ামী লীগ সরকার এদেশ থেকে তত্ত্বাবধায়ক সরকারকে বিলুপ্ত করেছিল, যেটি গত কালকেই আবার পুনরায় ফিরে এসেছে হাইকোর্টের আদেশের মাধ্যমে। তো আজকে আমরা আলোচনা করব এই তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি নিয়ে। আমরা যারা গত 15 বছর দেখেছি, নির্বাচন দেখেছি, কিন্তু আসলে ভোট দেখিনি সেই অর্থে। কি কারণে আসলে ভোট দেখতে পাইনি আমরা?
আমাদের এখানে স্বাধীনতা যুদ্ধের পরে মোট 12টা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, জাতীয় নির্বাচন। এই জাতীয় 12টা যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, এর মধ্যে 4টা নির্বাচন হয়েছে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, আর বাকি 8টা নির্বাচন হয়েছে দলীয় সরকারের অধীনে।
জি, দলীয় সরকারের অধীনে।
আচ্ছা, দলীয় সরকারের অধীনে যে 8টি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, প্রত্যেকটা নির্বাচনের ব্যাপারে মানুষের এটা একটা ত্রুটিপূর্ণ ছিল এবং মানুষের একটা ক্ষোভ ছিল।
জি
তো সেই ক্ষোভটা আরো বেশি প্রকাশিত হয়েছে 2011 সালে যখন তত্ত্বাবধায়ক সরকার বিধানটা আমাদের সংবিধান থেকে বাতিল করে দেওয়া হলো, তখন থেকেই।
জি,
মূলত তত্ত্বাবধায়ক সরকার বিধানটা শুরু হলো কবে?
1900
1990 সালে স্বৈরাচার এরশাদকে উৎখাতের পরপরই তখন তিন জোটের একটা রূপরেখার ভিত্তিতে তৎকালীন তত্ত্বাবধায়ক সরকার প্রধান হয়েছিলেন বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ, এবং তিনি একটি নির্বাচন কমিশনও গঠন করে দিয়েছিলেন। তার অধীনেই যে নির্বাচনটা হয়েছিল, বাংলাদেশের ইতিহাসে বলা হয়ে থাকে সবচেয়ে জনপ্রিয় এবং উৎসব মুখর পরিবেশে সেই নির্বাচনটা অনুষ্ঠিত হয়েছিল। সেই নির্বাচনে আগেই আমি কয়েকটা প্রেক্ষাপট বলতেই হবে, সেই নির্বাচনের আগে বিভিন্নভাবে জরিপ চালানো হয়েছিল সাধারণ মানুষের মধ্যে, ভোটারদের মধ্যে, যে কারা বেশি ভোট পাইতে পারে, কারা সরকার গঠন করতে পারে। তো একেবারে 99% জরিপে দেখানো হলো যে আওয়ামী লীগের নেতৃত্বাধীন যে 8 দলীয় জোট আছে, তারা বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে নির্বাচনে জয়ী হচ্ছে।
নির্বাচনে জয়ী হচ্ছে
আর বিএনপির নেতৃত্বাধীন যে 5 দলীয় জোট, 7 দলীয় জোট, সেখানে খুব মানে তাদের জয়ের কোনো সম্ভাবনাই দেখা যায়নি। তো নির্বাচনের পরে দেখা গেল যে বিএনপি একক সংখ্যাগরিষ্ঠতা পেল, তাদেরকে নির্বাচনে সরকার গঠন করার জন্য তাদের জামাত ইসলামের সাহায্য নিতে হলো এবং আরো ছোটখাটো যে দল ছিল তাদের। তো এইটা যখন হলো, তখন কিন্তু শেখ হাসিনা বুঝেই ফেললেন বাংলাদেশে যদি খুব সুষ্ঠু সুন্দর নির্বাচন অনুষ্ঠিত হয় তাহলে তাদের ক্ষমতায় আসা সম্ভব না।
সম্ভব নয়।
আচ্ছা, এইভাবে নির্বাচন ওইখানে যখন চলা শুরু করলো, সুন্দরভাবেই চলছে, কিন্তু তারা কোথায় মাগুরার একটা নির্বাচনকে কেন্দ্র করে ঠুনকো, সেই নির্বাচনে বিএনপি বিজয়ী হলেও কিছু হতো না, কিংবা একটা উপনির্বাচন ছিল, সেই উপনির্বাচনকে কেন্দ্র করে সারা দেশে তারা মানে অনেকটা তুলকালাম কাণ্ড শুরু করে দিল, আন্দোলন সংগ্রাম, 173 দিন টানা হরতাল করলো।
হ্যাঁ, এটা উপনির্বাচন ছিল একটা,
এই হরতাল করার মধ্যে দিয়ে তারা একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করলো, তারাই কিন্তু, এবং সরকারের দাবিতেই করলো। এবং বিএনপি তখন 15ই ফেব্রুয়ারি একটা নির্বাচন করেই তত্ত্বাবধায়ক সরকার বিধানটা জাতীয় সংসদের মাধ্যমে পাশ করতে হলো।
জি,
আচ্ছা, এইটাই হচ্ছে ত্রয়োদশ সংশোধনী।
হুম,
এই ত্রয়োদশ সংশোধনীর পরেই কিন্তু তারা ওই 1996 সালের 12ই জুন নির্বাচন অনুষ্ঠিত হলো। সেই নির্বাচনে আওয়ামী লীগ কিন্তু এককভাবে সংখ্যা, এককভাবে আসেনি, হ্যাঁ মানে তারা সরকার গঠন করার মতো সংখ্যাগরিষ্ঠতা পায়নি, আসন পায়নি।
তারা ক্ষমতায় আসন পায়নি,
ফলে তাদেরকেও অনুরূপভাবে জাতীয় পার্টি সহ বিভিন্ন রাজনৈতিক দলের সমর্থন নিতে হয়েছে। আচ্ছা, এইটার পরে যখন 2001 সালে আবার নির্বাচন হলো এই তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই, কিন্তু তো তত্ত্বাবধায়ক সরকারের অধীনে এই দুইটা নির্বাচন, বিগত দুইটা নির্বাচন হলো, মানে যে যতই বলুক না কেন সূক্ষ্ম কারচুপি, কেউ স্থূল কারচুপি, এই জাতীয় কথা কিছু আসছে, কিন্তু সেটা হালে পানি পায়নি।
স্থূল কারচুপি বলেছিল, পানে পায়নি।
আচ্ছা, 2001 সালে যখন নির্বাচনটা অনুষ্ঠিত হলো তখন কিন্তু বিপুল ভোটে নির্বাচিত হলো বিএনপি, চলে আসলো, 2/3 আসনেই কিন্তু নির্বাচিত হয়ে গেল এবং আওয়ামী লীগ তখন আরও কম পেয়ে গেল ভোট।
আবার বিএনপি ক্ষমতায় চলে আসলো। হ্যাঁ,
এইটা দেখার পরেই শেখ হাসিনার মধ্যে কিন্তু নতুন করে রিয়ালাইজেশন শুরু হয়ে গেল যে যদি এইভাবে সুষ্ঠু নির্বাচন হয় তাহলে তারা তো আর ক্ষমতায় আসতে পারবে না। এইটারই ধারাবাহিকতায় কিন্তু 2006 সালের 28 অক্টোবর যখন বিএনপি ক্ষমতা থেকে যায়, ঠিক সেই দিন তারা পল্টন ময়দানে এমনভাবে নারকীয় মানে উৎসব করেছে, তার লগি বইটা দিয়ে প্রকাশ্য দিবালোকে তারা যেভাবে মানুষকে হত্যা করেছে, এরই পরিপ্রেক্ষিতে কিন্তু মানে একটা নির্বাচন হয়েছিল বিএনপি আমলে, কিন্তু সেই নির্বাচনকেও আর বৈধতা না দিয়ে তারা 1/11-র মতো একটি তত্ত্বাবধায়ক সরকার বা মঈনুদ্দিন ফখরুদ্দিনদের দিয়ে এই মানে একটা সরকার গঠন করলো, যে সরকার ছিল ভারতের এবং আন্তর্জাতিক চক্রান্তের ফসল।
ক্ষমতা ছেড়ে দিল। হুম, নারকীয়তা চালিয়েছিল, মানে লগি বৈঠা দিয়ে মানুষের, হ্যাঁ হ্যাঁ, ফসল,
এই ফসলটাই কিন্তু মূলত আওয়ামী লীগকে ক্ষমতায় দীর্ঘায়ু মানে দীর্ঘস্থায়ী করার যে একটা প্রক্রিয়া ওইখান থেকেই শুরু হলো।
জি,
এই মঈনুদ্দিন ফখরুদ্দিন, মঈনুদ্দিন বিশেষ করে ভারতে গেল, তখন ভারতের পররাষ্ট্রমন্ত্রী ছিল হচ্ছে প্রণব মুখার্জি।
হুম
সেই প্রণব মুখার্জির কাছ থেকে 6টি ঘোড়া নিয়ে আসছিল এবং তাকে বলে দেওয়া হয়েছিল যে মানে সেই নিজেই চেয়েছিল যে আমি যেন যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে তাহলে তার সেফ এক্সিট যেন থাকে, নিরাপদে যেন ফিরে যেতে পারে, এবং সেই নিশ্চয়তাটা তিনি দিয়েছিলেন।
হুম হুম
এই নিশ্চয়তা দেওয়ার অর্থ হলো যে আওয়ামী লীগকে ক্ষমতায় নিয়ে আসতে হবে প্রতিদানে যে 1/11 মানে অবৈধ, এটা ছিল অবৈধ সরকার, সাংবিধানিকভাবে তারা অবৈধ ছিল।
মানে ওই 11 সরকারের যে অবৈধ, সাংবিধানিকভাবে তারা অবৈধ ছিল,
এই অবৈধ সরকারকে যাতে মানে একটা বৈধতা দেওয়া হয়, মানে যারা তারা যাতে কোনো অবস্থাতেই মানে বিদায় নিলে তাদের কোনো রকম বিচার আচার না হয়।
কোনো ধরনের কোনো জি
এবং শেখ হাসিনা নিজেও বলেছিলেন যে এই সরকার যত যাই কিছু করুক না কেন সব কিছু বৈধতা দিয়ে দেবো পার্লামেন্টে, এবং একেবারে পার্লামেন্টে বৈধতা দিয়ে দেবো, এই কথা তিনি প্রকাশ্যে বলে দিলেন।
যদি আমি
অর্থাৎ ভারতের একটা সাপোর্ট পেল, আর উনিও এই সাপোর্টটা দিয়ে দিলেন। ঠিক মানে 2008 সালের যে নির্বাচনটা অনুষ্ঠিত হলো তত্ত্বাবধায়ক সরকার, এটা কিন্তু অনেকেরই মানে জরিপ এবং গোপন তথ্য টথ্য আছে যে ওই নির্বাচনটাও হয়েছিল কিন্তু একেবারে টোটালটাই একেবারে পুরো মেকানিজম ছিল, রয়ের একটা মেকানিজম ছিল এখানে, এবং সেই মেকানিজমের মধ্য দিয়ে কোন আসন থেকে কারা জিতবে না জিতবে এটাও ঠিক করে দেওয়া হয়েছিল।
মেকানিজম ছিল একটা, হুম হুম
সেইখানে তারা বিপুল ভোটে আওয়ামী লীগ জয়ী হলো, তাদের জোট। এই জোট জয়ী হওয়ার পরেই কিন্তু তাদের মাথার মধ্যে ঢুকছে যে আর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যদি থাকে তাহলে আর ক্ষমতা আসতে পারে না, অতএব কিভাবে এই তত্ত্বাবধায়ক সরকারকে বাতিল করা যায়, এই জন্যে নিজেরা কিন্তু দায়িত্বটা নিল না, না নিয়ে আদালতের ঘাড়ের উপরে বন্দুক রেখে দিল।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বাতিল করতে হবে, ভোটে আসলে আর আদালতের ঘাড়ে বন্দুক,
আর এই বন্দুকটা রাখলো হচ্ছে তৎকালীন প্রধান বিচারপতি খায়রুল হক।
বিচারপতি খায়রুল হক।
আর খায়রুল হকের ওখানে ওই জায়গায় হওয়ার পরও বিচার মানে
একটা বিষয় আছে, হ্যাঁ আপনি যেটা বলতে চাচ্ছেন সেটা হচ্ছে খায়রুল হক কিন্তু এই বাতিল করার পরেও তার কিন্তু একটা ডিক্লারেশন ছিল, ঘোষণা ছিল, অবজারভেশন ছিল।
অবজারভেশন, একটা অবজারভেশন ছিল, হ্যাঁ অবজারভেশন।
তো সেই অবজারভেশনটা কিন্তু আসলে আমরা একটু জানতে চাই যে অবজারভেশনটা কি ছিল এবং কেন এটা রাখা হলো না।
আচ্ছা, অবজারভেশনটা ব্যাপার হচ্ছে ওপেন কোর্টে যে রায়টা ঘোষণা করা হলো সেটা হলো যে তত্ত্বাবধায়ক সরকার বিধান সম্বলিত যে সংশোধনী, ত্রয়োদশ সংশোধনী, এটা বাতিল করা হলো রায়। তবে বলে দেওয়া হলো যে পরবর্তী দুইটা টার্ম এই তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই অনুষ্ঠিত হতে হবে। আর ওই যেহেতু বিচারপতিদের নিয়ে একটা বিতর্ক সৃষ্টি হয়েছিল, অর্থাৎ এর আগে বিএনপি আমলে যে ওই 2001 থেকে 2006 ওই সময় চিফ জাস্টিস ছিলেন কে এম হাসান।
কে এম হাসান
ওই কে এম হাসান যাতে
পুনরায়
মানে তত্ত্বাবধায়ক সরকার প্রধান হইতে না হইতে পারে, এই জন্যই কিন্তু তাদের এত আন্দোলন ছিল।
প্রধান না হতে পারেন ছিল।
তো ওইটা একটা বিতর্ক হিসাবে দেখছিলেন উনি। দেখার পরে বললেন যে বিচার বিভাগে যেহেতু বিচার বিভাগ নিয়ে যেহেতু বিতর্ক দেখা দিছে, ফলে ওই যে পরবর্তী দুইটা টার্মে নির্বাচন হবে, তত্ত্বাবধায়ক সরকার বিধান আসবে, সেখানে বিচার বিভাগের কাউকে রাখা যাবে না, অর্থাৎ বিচার বিভাগকে বাইরে রেখে দিল। সেখানে হয়তো জনমতের ভিত্তিতে একজন সুশীল সমাজের কেউ আসলো বা নিরপেক্ষ ব্যক্তিত্ব এইভাবে আসতে পারে, এইটাই করা হলো।
সুশীল সমাজের কেউ একজন,
কিন্তু এইটা যে করা হলো এটা হচ্ছে ওপেন কোর্টে, ওপেন কোর্টে তখন কিন্তু পূর্ণাঙ্গ রায় বের হয়নি।
হ্যাঁ
এর মধ্যে শেখ হাসিনা তার দল বল নিয়ে ওই কমিটি গঠন করে দেওয়া হলো, তত্ত্বাবধায়ক ওই কি বলে নতুন যে সংশোধনী আসবে, পঞ্চদশ সংশোধনী, সেটা কিভাবে হবে না হবে সব কিছু রেডি করা শুরু হয়ে গেল। যাদের বক্তব্য নেওয়া হয়েছে, মানে সুশীল সমাজের সাংবাদিক, বুদ্ধিজীবী, আইনজীবী, তারপরে প্রফেসর, যাদের বক্তব্য নেওয়া হয়েছে প্রত্যেকেই বলেছে যে তত্ত্বাবধায়ক বিধান যেটা, এটার পক্ষেই কিন্তু সবাই মত দিয়ে গেছে।
মত দিয়েছিলেন।
কারোর কোনো বিধান উনি রাখলেনই না, বললেন যে না, এটা থাকতেই পারবে না।
কিন্তু আপনি যেটা বলছিলেন যে আসলে আওয়ামী লীগের উদ্দেশ্যই ছিল যে মানে দীর্ঘস্থায়ীভাবে তারা ক্ষমতায় থাকবে, এবং তারা মনে করেছিল যে তত্ত্বাবধায়ক থাকলে তাদের সেই নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসাটা আসলে দুষ্কর এবং দুঃসাধ্য বটে। তো আমরা একটু জানতে চাই যে এরপরে 14 সালে নির্বাচনটা হয়ে গেল, আমরা
এরপরে যে নির্বাচন 2014 সালে, হ্যাঁ, এই যে দেখেন আমি একটা কথা বলি, এই যে মানে যেই মুহূর্তে তত্ত্বাবধায়ক সরকার বিধানটা বাতিল হয়ে গেল, 2014 সালের প্রথম নির্বাচনটা হলো দলীয়ভাবে।
দলীয়ভাবে
সেই নির্বাচনে কিন্তু আর জনগণ ভোট দিতে যায় না, গেলই না।
ভোট দিতে গেল না। হ্যাঁ,
এই যে গেল না, তারপরে 2018 সালে যখন করা হলো তখন আগের রাতে ভোটটা করে নেওয়া হলো।
আমি একটু আরেকটু জানতে বল, জি জি,
আরেকটু একটু বলে নিই, শেষ করে দিই একটা। আর 2024 সালের 7ই জানুয়ারি যে নির্বাচন হলো একেবারে দলীয়ভাবে, আমি, ডামি আর স্বামী, এই নির্বাচন।
দলীয়
তাহলে জাতীয়ভাবে ভোট দেওয়ার অধিকার কিন্তু শেষ হয়ে গেল।
শেষ হয়ে গেল।
তো এই যে মানুষের ভোটের অধিকারটা কেড়ে নেওয়া হলো, মানুষ যে ভোট দিতে পারছে না, এর মূল উদ্যোক্তা হচ্ছে কিন্তু বিচারপতি খায়রুল হক।
খায়রুল হক
এই মানুষ যে ভোট দিতে পারে না, এই জন্যই কিন্তু খায়রুল হকের প্রথম বিচার হওয়া উচিত, তাকেই কিন্তু শুলে চড়ানো উচিত যে এই বিচারপতি খায়রুল হকের মৃত্যুদণ্ড মানে দাবি করা উচিত যে কেন জনগণের এই 17 কোটি মানুষের আশা আকাঙ্ক্ষা, ভোটাধিকারকে কেন তিনি নস্যাৎ করে দিলেন, তিনি ধ্বংস করলেন কেন, এই জন্য তার শুলে চড়ানো উচিত।
বিচার হওয়া উচিত, ভোটাধিক। হ্যাঁ, জাতীয়ভাবে নির্বাচন তো গেল, শেষ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
স্থানীয় পর্যায়ে নির্বাচন আমরা দেখলাম যে শুধুমাত্র আওয়ামী লীগ এবং তাদের প্রার্থী ছাড়া অন্য কেউ নির্বাচনে অংশগ্রহণ করেনি, এবং স্থানীয় পর্যায়ে চেয়ারম্যান থেকে শুরু করে উপজেলা, তারপরে হচ্ছে বিভাগ বা সিটি কর্পোরেশন, সবগুলোতে পার্সেন্টেজ ছিল খুবই নগণ্য, 5 থেকে 7%-এর মতো বলা হচ্ছিল, যদিও নির্বাচন কমিশন দেখাতো 30-35 দেখাতো।
দলীয় প্রতীক,
তো এটার ব্যাকগ্রাউন্ডটা কি, যদি আমি বলি যে আপনাকে যদি আমি ধরিয়ে দিই যে একটু, যে স্থানীয় সরকার নির্বাচনে বলা হলো যে দলীয় প্রতীকে নির্বাচন হবে, 2014 সালের পর থেকে তারা আইন পাশ করলো, এবং ওই ক্যাবিনেটে যে নির্বাচন কমিশন আইন পাশ করলো, এবং ওই সময়ে মন্ত্রিপরিষদ সচিব ছিলেন মোশাররফ হোসাইন ভূঁইয়া।
এটা হচ্ছে নির্বাচন কমিশন আইনে নিয়ে গেল।
ওনার যে ব্রিফিংটা আমি ছিলাম, আমি প্রশ্ন করেছিলাম তখন যে তাহলে কি একচ্ছত্রভাবে একটা দলকে বাংলাদেশের ক্ষমতা দেওয়া হয়ে গেল কিনা। উনি তখন বলেছিলেন যে না, এটা হচ্ছে সুশাসন, গণতন্ত্র, এটাকে একেবারে তৃণমূলে পৌঁছে দেওয়ার একটা পদক্ষেপ। আসলে কি তাই হয়েছিল কিনা?
আমরা কি দেখেছি কি, যখনই প্রতীক চলে গেল একেবারে গ্রামে, স্থানীয় পর্যায়ে চলে গেল, তখন বিরোধী মত তো আর কিছু থাকলো না, তো ওইখানে জনগণের ভোট পাওয়ারও তো কোনো আর প্রয়োজন নেই।
থাকলো না, প্রয়োজন নেই।
তার যে ক্যান্ডিডেট হবে, যে নির্বাচন করবে, কি বলে এটা, উপজেলা চেয়ারম্যান নির্বাচন করবে অথবা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান নির্বাচন করবে, তার দরকারটা কি তখন?
জি, উপজেলা বা অথবা ইউনিয়ন, সে তো জনগণের কাছে যায় নাই তখন
জনগণের কাছে যাওয়া দরকার, তার দরকার একটা প্রতীক।
প্রতীক।
এখন এই প্রতীকটা, একটা প্রতীক নিতে গেলে কত টাকা খরচ হতে পারে? 20 লাখ, 30 লাখ। কেননা ওরা তো জেলা পর্যায়ে চলে আসলেই পরে জেলা পর্যায়ের নেতারাই ঠিক করে দিয়ে দেয় কে প্রতীক পাবে কে পাবে না, তাদের উপরে নির্ভর করে তো কেন্দ্র ডিসিশনটা নেয়।
হ্যাঁ, ঠিক করে দেয়। আমরা কিন্তু আওয়ামী লীগের বিভিন্ন জনসভায় দেখতাম যে ওবায়দুল কাদের সাহেব তিনি বলতেন যে এখন সব ঢাকায় দৌড়ে আসে, ওনার মুখেই বলতেন,
হ্যাঁ হ্যাঁ, এখন সব ঢাকায় দৌড়ে, এখন তো জনগণের কাছে যাওয়ার দরকার না।
যায় না,
এই যে জনগণের কাছে যাওয়ার দরকার হয় না, এবং ওবায়দুল কাদের কিন্তু সঠিক কথাই বলছে যে জনগণের দরকার নেই, জনগণের ভোটের দরকার নেই, জনগণের সুবিধা অসুবিধা দেখার প্রয়োজন নেই।
দেখার দরকার নেই,
কেননা ইয়ে কি বলে, প্রতীক যখন আপনার ইসে দিলেন কনফার্ম হয়ে যায়, তখন প্রতীক ঘুরে বেড়াবে, প্রতীক ঘুরে বেড়াবে, হ্যাঁ বিজয় কনফার্ম হয়ে যায়।
কনফার্ম হয়ে যায়, মানে প্রতীকটা কনফার্ম হয়ে যাওয়া মানে বিজয় কনফার্ম হয়ে যাওয়া, তাহলে আমি
আর যখন ঘুরে বেড়াচ্ছে তখন আর জনগণের মধ্যে তার কোনো প্রয়োজন নেই, এবং জনগণের কাছে তার ভোট চাইতে যেতে হচ্ছে না, জনগণের কোনো সুবিধা অসুবিধা তার শুনতে হচ্ছে না, জনগণের সুখে দুঃখে তার থাকতে হচ্ছে না।
প্রয়োজন নাই। হুম হুম হুম
ফলে সে যাচ্ছে ঢাকায়, ঢাকায় যাওয়ার ফলে সব তো ওই ওবায়দুল কাদের দেখতে পাচ্ছেন যে ঢাকায় গেলে ওই এক ব্যক্তি পুরা ইউনিয়ন একটা কনস্টিটিউয়েন্সিতে ভোটার থাকে হয়তো 3 লাখ 3.5 লাখ এরকম মানুষ পায় কয় একজন, যার মানে ওই পরিণতিটা ওনারা দেখছেন না যে এবার যে আন্দোলন হয়েছে, এই যে ওই হ্যাঁ যে আন্দোলনের সময় কিন্তু আর কোনো লোক খুঁজে পায় না, লোক খুঁজে পায় না।
একজন, জি হ্যাঁ, আমি ওই জায়গাটা আসছিলাম যে আপনি যেটা বলছিলেন যে লোক খুঁজে পায় নাই,
ওই যে চেয়ারম্যান টেয়ারম্যানগুলো কিন্তু ওই যে কি বলে ইউনিয়ন পরিষদ ছেড়ে দিয়ে পালিয়ে গেছে, তাদের বাড়িঘরও পুড়াই দিছে জনগণে।
পালিয়ে গেছে।
যেহেতু জনগণ দেখছে যে আমাদের কোনো কাজে আসে নাই এই সমস্ত চেয়ারম্যান মেম্বার, তারপরে ভোট দিয়ে নেই, ওদের তাদেরকে ঘর বাড়ি পর্যন্ত জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ভোট দেই নাই, আমার পাশেও আসে নাই, জ্বালিয়ে দেওয়া হয়েছে।
কিন্তু এই কারণেই
কাগজি ভাই, আরেকটা এই সঙ্গে রিলেটেড একটা বিষয় আলাপ করতে চাই, সেটি হচ্ছে আপনি যেটা বললেন যে বাংলাদেশে নির্বাচন ব্যবস্থা ধ্বংস হয়ে যাওয়ার ফলে একটা প্রজন্ম গড়ে উঠেছে যারা ভোট দিতে পারে নাই। আপনি দেখলেন যে সর্বশেষ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় এই প্রজন্মই মূলত ভ্যানগার্ড হিসেবে সামনে ছিল, তাদের মধ্যে ক্ষোভ ছিল যে আমার নাগরিক অধিকার হরণ করা হয়েছে, তার রাষ্ট্র যে নাগরিক অধিকার হরণ করলো এর জন্য আসলে রাষ্ট্র হিসেবে কি আমরা পিছিয়ে গেছি কিনা?
সামনে গেছে। আমরা তো অবশ্যই পিছিয়ে গেছি। এবং প্রত্যেকটা দেশের নাগরিকের মর্যাদা যদি না দেওয়া হয়, আমি যদি এখান থেকে 2500 বছর আগে চলে যাই, সক্রেটিসের একটা কথা ছিল যে নাগরিক এবং রাষ্ট্র, নাগরিকের সঙ্গে রাষ্ট্রের কিন্তু একটা চুক্তি হয়, বন্দোবস্ত হয়, যে নাগরিক সবসময় রাষ্ট্রের যারা ক্ষমতায় থাকবে তাদের সাথে মিলিয়ে চলবে, তার প্রণীত আইন কানুন সে মেনে চলবে।
চুক্তি হয়, বন্দোবস্ত হয়,
আর এই নাগরিক কি করবে, এর বিনিময়ে তারা ট্যাক্স দিবে, খাজনা দিবে, এইগুলো দিবে গভর্নমেন্টকে, আর গভর্নমেন্ট তাদের সুবিধা দিবে, সমস্ত যত নিরাপত্তা দিবে, পরিবেশ দিবে, নিরাপত্তা, পরিবেশ, সমস্ত কিছু তার সরবরাহ করবে, তার খাদ্য নিরাপত্তা, তার স্বাস্থ্য, তার চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, সবগুলো নিরাপত্তাটা দিবে হলো রাষ্ট্র।
সুবিধা গভর্নমেন্ট দিবে, নিরাপত্তা দিবে, সার্ভিস দিবে, শিক্ষা, বাসস্থান,
তা রাষ্ট্রের সঙ্গে জনগণের এই বন্দোবস্তটা কিন্তু সেই ওই সময় থেকে বলা হয়েছে। আর দুই নম্বর হচ্ছে কি, রাষ্ট্রের মালিকানা কিন্তু জনগণের হাতে, জনগণই হচ্ছে রাষ্ট্রের মালিক। এই মালিকরাই কি করবে যে তার যে রাষ্ট্রটা গঠিত হবে সেই রাষ্ট্রের মালিক মানে নেতৃত্ব, কর্তৃত্ব বা ক্ষমতাটা, মানে ক্ষমতা বলবো না আমি এখানে, পরিচালনার দায়িত্বটা কি ধরনের মানুষের কাছে, কোন ধরনের মানুষের কাছে এই দায়িত্বটা দিলে পরে তার নিরাপত্তাটা নিশ্চিত থাকবে, তার খাদ্যের নিরাপত্তা নিশ্চয়তা থাকবে, তার লেখাপড়া, তার স্বাস্থ্য, এই নিশ্চয়তাগুলো থাকবে কার কাছে দিলে পরে সে তখন চুজ করবে যে 5-6 জন থাকবে, who is the right person, তাকেই সে চুজ করে তাকে ভোটটা দিবে।
এখানে দায়িত্ব নিশ্চয়তা হবে। Who is the right person? Yes,
এই ভোটের অধিকার থেকে তাকে যখন বঞ্চিত করা হয় তখন বলে যে আমি তাহলে এই রাষ্ট্রের মালিক না, দাস, আমাকে দাস হিসাবে তখন ট্রিট করা হয়।
এদেশের দাস।
তখন বলা হয় যে আমরা যা দিছি সেটাই জনগণকে গ্রহণ করতে হবে।
হুম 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 আমরা সেটাই দেখছিলাম যে গত কয়েক বছর ধরে পতিত যে স্বৈরাচার যিনি শেখ হাসিনা, তিনি তার কথাবার্তা তিনি বলতেন সবসময় আমি দিয়েছি, আমি করেছি, বা আমার মানে তার যে দল করেছে সেটাও তিনি বলতেন না, মানে এক পর্যায়ে আমিত্ব চলে এসেছিল। তো এই যে আপনি বললেন যে আমরা রাষ্ট্র হিসেবে পিছিয়ে গিয়েছি, এখন পঞ্চদশ সংসদে আবার ফিরে আসছে, আমরা কি রাষ্ট্র হিসেবে আবার সামনে যাওয়ার কোনো পথ দেখছি কিনা?
নিশ্চয়ই আমরা এখন এই ভোটের মধ্য দিয়ে যদি জনগণ তার প্রতিনিধি নির্বাচিত করতে পারে, এবং আপনি একটা জিনিস খেয়াল করবেন, বিএনপি কিন্তু তাদের একটা রূপরেখা দিয়েছে, 31 দফা রূপরেখা দিয়েছে, সেখানে মানে ক্ষমতার
দিয়েছে ভারসাম্য,
ভারসাম্য বজায় রাখার জন্য প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর মধ্যকার ক্ষমতার ভারসাম্য নিয়ে আসার একটা চেষ্টা করেছেন, যে এক ব্যক্তির হাতে যদি সমস্ত সর্বময় ক্ষমতা চলে যায় তাহলে কিন্তু তিনি স্বৈরাচারী হয়ে ওঠার সমস্ত পথ কিন্তু তার হাতে খোলা থাকে। এই জন্য এখন বিএনপি এই রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর মধ্যে একটা ক্ষমতার ভারসাম্য নিয়ে আসছে।
প্রধানমন্ত্রীর মধ্যকার যে,
আর দুই নম্বর নিয়ে আসছে পার্লামেন্টের মধ্যে, পার্লামেন্টের নিম্নকক্ষ এবং উচ্চকক্ষ। নিম্নকক্ষে যদি খুব বেশি বাড়াবাড়ি করে, উচ্চকক্ষে যাতে সেটা মানে নিয়ন্ত্রণ করা যায়।
তাহলে উচ্চকক্ষে সেটা নিয়ন্ত্রণ করা যায়। জি,
অতএব এই জায়গাগুলো যদি হয়
তা আমরা কি মনে করতে পারি, ধরে নিতে পারি যে আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচনের মাধ্যমে তরুণ প্রজন্ম যারা আছে, যারা গত মানে 15 বছর ভোট দিতে পারেনি, বঞ্চিত ছিল, তারা তাদের যে ভোটাধিকার প্রয়োগের সুযোগ পাবে এবং এর মাধ্যমে একটা বাংলাদেশ একটা ভারসাম্যপূর্ণ জায়গায় যাবে এবং তা পলিটিক্যাল দলগুলো তাদের নিজস্ব জায়গায় থেকে তাদের নিজস্ব জায়গায় ভূমিকা রাখতে, দেশের উন্নয়নে ভূমিকা রাখতে পারবে, এটা মনে করতে আশা করতে পারি।
নিশ্চিতভাবে আগামীতে অবশ্যই ভোট দিতে পারে নাই।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন আজকের আলোচনা। আজ আমাদের সঙ্গে ছিলেন সিনিয়র সাংবাদিক আমিরুল ইসলাম কাগজি। নিশ্চয়ই আমরা আগামীতে নতুন কোনো সাবজেক্টের উপর আলোচনা করব, নতুন কোনো বিষয়ে আলোচনা করব এবং আমাদের সঙ্গে অন্য কোনো অতিথি থাকবেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন এবং চ্যানেল জেডের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।